দুর্গাপূজার পরে গ্রামের সকাল যেন আবার শান্ত হয়ে গেছে। কুয়াশা ঘেরা, দূরে পাখির ডাক শোনা যায়। আরতি প্রতিদিনের মতো নদীর ধারে জল তুলতে যায়, কিন্তু আজ গ্রামের লোকের চোখে তার প্রতি অন্যরকম দৃষ্টি। বৃদ্ধারা গাছতলায় ফিসফিস করে, তরুণী মেয়েরা ওরসা আর কৌতূহলের দৃষ্টিতে তাকায়। সে গত রাতের সুর গুনগুন করে, মনে আনন্দের সাথে অজানা অস্বস্তিও। বিক্রম নদীর পাড়ে এসে দাঁড়ায়, শহরের মানুষের মতো কোমল ও আত্মবিশ্বাসী। সে এগিয়ে এসে হাসিমুখে বলে, তোমার সঙ্গীত বৃষ্টির পর ফুলের সুবাসের মতো, মন থেকে দুঃখ মুছে দে। আরতির গাল লাল হয়ে যায়, সে নিচু স্বরে ধন্যবাদ দেয়। এই দৃশ্য সুজন দূর থেকে দেখে, বালতি হাতে পা থেমে যায়, মনে অজানা অস্থিরতা। তার মনে পড়ে যায় শৈশবের দিন, তিনজন একসাথে মাঠে দৌড়াত, এখন সেই দূরত্ব বেড়ে গেছে। গ্রামে গুজব ছড়াতে শুরু করেছে, কেউ বলে আরতি খুব বেশি চোখে পড়ে, কেউ বলে শহরের ছেলে কখনো গ্রামের হবে না। আরতি সেই চাপ অনুভব করে, কিন্তু তার অনুভূতি সে সুরের মধ্যে লুকিয়ে রাখে। দুর্গাপূজার পরে গ্রামের সকাল যেন আবার শান্ত হয়ে গেছে। কুয়াশা ঘেরা, দূরে পাখির ডাক শোনা যায়। আরতি প্রতিদিনের মতো নদীর ধারে জল তুলতে যায়, কিন্তু আজ গ্রামের লোকের চোখে তার প্রতি অন্যরকম দৃষ্টি। বৃদ্ধারা গাছতলায় ফিসফিস করে, তরুণী মেয়েরা ওরসা আর কৌতূহলের দৃষ্টিতে তাকায়। সে গত রাতের সুর গুনগুন করে, মনে আনন্দের সাথে অজানা অস্বস্তিও। বিক্রম নদীর পাড়ে এসে দাঁড়ায়, শহরের মানুষের মতো কোমল ও আত্মবিশ্বাসী। সে এগিয়ে এসে হাসিমুখে বলে, তোমার সঙ্গীত বৃষ্টির পর ফুলের সুবাসের মতো, মন থেকে দুঃখ মুছে দে। আরতির গাল লাল হয়ে যায়, সে নিচু স্বরে ধন্যবাদ দেয়। এই দৃশ্য সুজন দূর থেকে দেখে, বালতি হাতে পা থেমে যায়, মনে অজানা অস্থিরতা। তার মনে পড়ে যায় শৈশবের দিন, তিনজন একসাথে মাঠে দৌড়াত, এখন সেই দূরত্ব বেড়ে গেছে। গ্রামে গুজব ছড়াতে শুরু করেছে, কেউ বলে আরতি খুব বেশি চোখে পড়ে, কেউ বলে শহরের ছেলে কখনো গ্রামের হবে না। আরতি সেই চাপ অনুভব করে, কিন্তু তার অনুভূতি সে সুরের মধ্যে লুকিয়ে রাখে। বাড়ি ফিরে আরতির মা চুল আঁচড়াতে আঁচড়াতে বললেন, মনে রেখো, গ্রামের মেয়েরা বেশি চোখে পড়া উচিত না। মানুষের কথা খুব ভয়ানক, বিশেষ করে আমাদের মতো পরিবারের জন্য। আরতি চুপচাপ মাথা নাড়ল। খাওয়ার টেবিলে বাবা চুপচাপ খাচ্ছিলেন, মাঝে মাঝে তাকিয়ে দেখছিলেন, চোখে উদ্বেগ আর অসহায়তা। রাতে সুজনের মা বাড়িতে এলো। সে গ্রামের নতুন গুজব নিয়ে এল, ইঙ্গিতপূর্ণভাবে বলল, সুজন সবসময় তোমার খেয়াল রাখে, ও ভালো ছেলে, তোমার ওর সাথে বেশি কথা বলা উচিত। আরতি হাসিমুখে উত্তর দিল, কিন্তু মনে এক অজানা চাপ। গভীর রাতে সে মোমবাতির আলো ডায়েরিতে লিখল, স্বপ্ন আর বাস্তবের দূরত্ব কেন এত বেশি? দ্বিতীয় রাতের পূজায় গ্রামের পূজামণ্ডপ আলো ঝলমল।
আরতি মায়ের সাদা শাড়ি পরে সবার সামনে দাঁড়ায়, তার হৃদয় জোরে জোরে ধুকপুক করছে। বিক্রম ভিড়ের মধ্যে হাসে, তাকে সাহস দেয়। সেতারের সুর বাজে, গ্রামের সবাই চুপচাপ শোনে, কেবল সুর বাতাসে ভেসে বেড়ায়। গান শেষ হলে সেন সাহেব এগিয়ে এসে কঠোর অথচ স্নেহময় কণ্ঠে বলেন, প্রতিভা আছে, কিন্তু আরও পরিশ্রম দরকার। তুমি কি কলকাতায় পড়তে আসবে? আমরা সব খরচ দেব। চারপাশে নীরবতা। আরতি অবাক, আবেগাপ্লুত, কিন্তু চারপাশের দৃষ্টিতে জটিলতা টের পাও। সুজন কোনাও দাঁড়িয়ে মুঠো শক্ত করে, মনে দ্বন্দ্ব। এই রাতে আরতির জীবন যেন নতুন মোড় নীল। গ্রাম ছাড়ার দিন আরতি নদীর ধারে সুজনের সাথে বিদায় নেও। সুজন তাকে একগুচ্ছ জুসি ফুল দেয়, নিচু স্বরে জিজ্ঞাসা করে, তুমি কি ফিরে আসবে? আরতি আস্তে মাথা নাড়ে, চোখে জল। ট্রেন ছাড়ার সময় সে দেখে মা প্ল্যাটফর্মে হাত নাড়ছে, বাবা চুপচাপ ফিরে যাচ্ছে। কলকাতায় প্রথম দিন শহরের কোলাহল আর অচেনা পরিবেশে সে নিজেকে হারিয়ে ফেলে। উঁচু দালান, গাড়ি, অপরিচিত ভাষা আর নির্লিপ্ত মুখ তাকে গ্রামের উষ্ণতা মনে করিয়ে দেয়। সেন পরিবারের বাড়ি বড় কিন্তু নির্জন, পরিবারের সদস্যরা ভদ্র কিন্তু দূরত্ব বজায় রাখে। রাতে জানালার ধারে বসে সেতার বাজায়, সুর বাতাসে কেঁপে ওঠে তার অস্থির মনে। সঙ্গীত একাডেমির জীবন কল্পনার চেয়ে অনেক কঠিন। শিক্ষকরা তাকে গ্রামের সুরের স্বাধীনতা ছেড়ে শুদ্ধ শাস্ত্রীয় কৌশল শিখতে বাধ্য করে। প্রতিদিনের অনুশীলনে তার আঙুলে ব্যথা হয়, সঙ্গীত তত্ত্বের ক্লাসে সে প্রায়ই কিছুই বুঝতে পারে না। একাডেমির সহপাঠীরা তাকে নিয়ে নানা কথা বলে, কেউ বলে সে গ্রামের মেয়ে, কেউ বলে বিক্রমের জন্যই সে সুযোগ পেয়েছে। আরতি সবকিছু চুপচাপ সহ্য করে, কেবল বিক্রম এলে তার মনে একটু শাস্তি আসে। বিক্রম তাকে শহরের জাদুঘর, আর্ট গ্যালারি দেখান, কলকাতার ইতিহাস আর সংস্কৃতি শেখান। দুজনে সঙ্গীত কক্ষে একসাথে বাজায়, পিয়ানো আর সেতারের সুর মিশে যায়, কিছুক্ষণের জন্য সে একাকিত্ব আর চাপ ভুলে যায়। রাতে ডায়েরিতে লেখে, এই শহরে কেবল সঙ্গীত আর ওই আমাকে টিকিয়ে রাখে। প্রতিযোগিতা যত কাছে আসে, একাডেমিতে গুজব বাড়ে। কেউ বলে সে শুধু পরিচয়ের জোরে এসেছে, কেউ বলে সে কখনও সত্যিকারের সঙ্গীতশিল্পী হতে পারবে না। আরতি রিহার্সাল রুমে বারবার বাজায়, আঙুলে ঘাহনেও থামে না। গভীর রাতে একা করিডোরে হাঁটে, শোনে কেউ বলছে, সে তো গ্রামের মেয়ে, বিক্রমের যোগ্য নয়। এইসব কথা তার মনে কাঁটার মতো বিঁধে যায়। চিঠিতে মাকে লেখে, আমি খুব বাড়ি মিস করি, সুজনকেও। মাঝে মাঝে মনে হয় ভুল সিদ্ধান্ত নিয়েছি। বিক্রম তার মন খারাপ বুঝে, বলে, ভয় পেও না, তোমার সুর সবার মুখ বন্ধ করে দেবে। কিন্তু আরতি জানে, বাস্তবের চাপ সঙ্গীতের চেয়েও কঠিন। সেন পরিবারে বিক্রমের বাবা আর দাদু স্পষ্টভাবে আরতির সাথে তার ঘনিষ্ঠতার বিরোধিতা করেন।
একবার পারিবারিক সভায় সেন সাহেব ঠান্ডা গলায় বলেন, বিক্রম, তোমার ভবিষ্যৎ গ্রামের মেয়ের জন্য নষ্ট হতে পারে না। বিক্রম প্রতিবাদ করে, তার প্রতিভা সম্মান পাওয়ার যোগ্য, জন্ম দিয়ে নয়। প্রবীণদের মুখ গম্ভীর, পরিবেশ টানটান। আরতি বাইরে থেকে সব শুনে মনে গভীর কষ্ট পায়। সে জানে এটা শুধু ভালোবাসার নয়, শ্রেণী আর ঐতিহ্যের লড়াই। রাতে সঙ্গীত কক্ষে সবচেয়ে দুঃখের সুর বাজায়, চোখের জল সেতারে পড়ে। নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যিই স্বপ্ন আর ভালোবাসা পাওয়ার যোগ্য? একদিন সেন সাহেব আরতিকে একা ডেকে বলেন, তুমি আর বিক্রম ভিন্ন জগতের মানুষ। এখানে থাকলে দুজনেই ধ্বংস হবে। আমি চাই তুমি বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নাও। আরতি চোখের জল চেপে মাথা নাড়ে। রাতে সঙ্গীত কক্ষে বিক্রমকে বিদায় জানায়। বিক্রম কাঁদতে কাঁদতে বলে, যেও না, আমরা একসাথে সব বদলাতে পারি। কিন্তু আরতি হাত ছাড়িয়ে দ্রুতভাবে বলে, কিছু দেয়াল ভালোবাসার চেয়েও উঁচু। সে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন, ভালোবাসা আর সঙ্গীতকে স্মৃতিতে রেখে দেয়। ট্রেন ছাড়ার সময় সুজন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, হাতে ভাঙা সেতারের তার। শহরের বৃষ্টি পড়তে থাকে, কিন্তু এই ভালোবাসা নীরবে ঝরে যায়। ট্রেন ধীরে ধীরে কলকাতা ছাড়ল। আরতির আঙুল জানালার কাছে ছুঁইল, বৃষ্টির ফোঁটা আর চোখের জল মিলে ঘোলাটে রেখা তৈরি করল। সে তার থলে খুলে দেখল, শুকনো জুনি ফুল আর ভাঙা সেতারের তার তার ডায়েরির পাশে শুয়ে আছে। ডায়েরির শেষ পাতায় লেখা, কিছু সিদ্ধান্ত ভুল নয়, শুধু কাকটা যা কখনো শুকায় না। হঠাৎ থলে থেকে সেন পরিবারের মোমের ছাপ দিয়ে বন্ধ এক চিঠি পড়ে গেল। বিক্রম চুপি চুপি রেখে গেছে। চিঠির হাতের লেখা এলোমেলো, যখন আমি এই অভিশাপ ভাঙব, আমাদের সেই নদীর ধারে দেখা হবে।